হ্যালো বন্ধুরা, Bong Nature Tukki চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো আজ একটা নতুন মাছ ধরা পদ্ধতি নিয়ে চলে এসেছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে আর দেখতে থাকো। আমি এই যে বন্ধুরা মাছ ধরার নতুন কল, এই একটা বোতল নিয়েছি আর একটা বোতলের মুখ এখান থেকে কেটেছি, কেটে আর এখান থেকে এই যে ছিদ্র করে এর মাপে কেটে নিয়েছিলাম, নিয়ে আর এই দিয়ে দিয়েছি ঢুকিয়ে ওর মধ্যে। আর এই আটা দিয়ে নিয়েছি, আটা জলে গলে একটু এ করে নরম নরম করে আর এবার এই মুখটায় দিয়ে দেবো, দিয়ে আর এই এঁটে দেবো। নিয়ে এসে এবার পুকুরে দেখি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর এই যে বোতলের যে মাছ ধরার পদ্ধতিটা, এটা আমি দেখে এসেছিলাম পিসিদের বাড়ি থেকে, তাই বাড়ি এসে তৈরি করলাম। দিয়ে কিছু একটা গায়ে এরকম বেঁধে দিলাম, দড়ি দিয়ে বেঁধে দিয়েছি যে যাতে ঘাট থেকে না অনেক দূরে চলে যায়। কিছু সময় পর এসে দেখবো যেতে কি পড়েছে, খানিকক্ষণ দেখতে হবে। যে খানিকক্ষণ পরে চলে আসলাম, এবার দেখবো ওতে কি পড়েছে। একটুখানি জল পড়েছে তো মাছটা ছুটে ছুটে চলে যাচ্ছে। এতগুলো মাছ হয়েছে ঝিঙাগুটি, প্রত্যেকবারে এতটা করে পড়ে, এর থেকে বেশি পড়ে।
এই দেখো, আজ অল্প সময় দিয়ে রেখেছিলাম তাই এইটুকুই পড়েছে, বেশি পড়িনি। লবি এসো এখানে এসো, এসো মাছ খাবে এসো। পিসি আনো মাছ, মাছ মাছ, আয় আয় ছুটা এর উপর আয়, আয় দেখ, ঠিক আছে, এনে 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 মাছ এনে, এই তো এই তো এই তো দিচ্ছি দিচ্ছি, মিথ্যা কথা বলি আমি? এই দেখ, তোর জন্য মাছ ধরেছি, আর খাবি? আর খাবি? হুম হুম হুম। প্রথমবার কি ভাবলি যে আমি তোর মিথ্যা কথা বলছি? এই শয়তান, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এর মধ্যে এর মধ্যে এই দেখ এই দেখ এই দেখ এনে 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 একটা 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 একটা, আর খাবি? আর খাবি? আর খাবি? কচি পিসি মাছ কি তোর জন্য ধরে যায়? এই শোন আমার কথা, এনে এনে একটা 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 এনে এনে যা, মাছের একটা ডানা কেটে নিলি প্রথমে, আর খেতে হবে। তুই কিন্তু পাঁচটা মাছ খেলি গুনে গুনে, আর খাবি না, খাবি না, আর খাবি না, আর খাবি না, আর খাবি না, আর খাবি না। ওকে দিয়ে আর এই অবশিষ্ট কটা আছে আবার পেতে দিয়েছি, আবার পড়বে, তখন আবার এতটা হবে কি এর থেকে বেশি পরে, এখন দেখি পরের বার তুলে।
টাটা বন্ধুরা।